নমস্কার, রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে আর এখন সোয়া নটা মতো বাজে। আজকে ঘুম থেকে উঠেছি অনেকটাই লেট করে, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে দেখছি বাবা বেজে গেছে তখন প্রায় নটাই বাজে। দিয়ে এখন এই আসলাম ফ্রেশ হয়ে চেঞ্জ করে, এবার আমি চা করতে যাব। দিয়ে এখন ওই চা খাবো সবাই মিলে আর কি, তারপরেই ঘরে কাজকর্ম করব। তো আর এদিকে মিষ্টু এখন ঘুম থেকে উঠলো, মিষ্টু এখন ব্রাশ করলো। আর তার আগে গোপাল আবার একটু আগে উঠেছে, উঠে ওই ঘুরে বেড়াচ্ছিলো আর কি, তো ব্রাশ করেছে নিজে নিজেই। তারপরে ওকে নিজে নিজে যদিও ব্রাশ করতে দেওয়া হয় না, ওকে ব্রাশ করিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে মানে এক একদিন নিজে নিজেই করে নেয়। দিয়ে এখন ওই বিস্কুট দিলাম, ও বিস্কুট খাচ্ছে। দিয়ে এখন মিষ্টু ব্রাশ করলো, এখন আমি চা করতে যাবো। আগে আগে চলো চাটা করি, আগে আগে মানে আগে গিয়ে চাটা করি, আগে আগে আর কি চাটা করি, চা খেয়ে তারপরে ঘরের সমস্ত কাজকর্ম আছে সেগুলো করবো। আজকে হয়তো আমার হাজব্যান্ড বাড়িতে আছে, ও একটু হেল্প করেও দেবে, সেই জন্য আমি হয়তো সব কাজ আমাকে করতেও হবে না, ও হেল্প করে, ও বাড়িতে থাকলে তো একটু হেল্প করেই দেয়। তো এমনিতে উঠোন টুঠোন ধোয়া মানে আমার আগে উঠে ওর অনেকটা কাজই মানে ওর ওর যেগুলো কাজ করে না, বাইরে উঠোন ধোয়া, গেট ধোয়া, এগুলো করে নিয়েছে আগে আগে, আমাকে আর ডাকেনি। দিয়ে বলছে, আমি বললাম আমাকে ডাকুনি কেন, নটা বেজে গেছে। দিয়ে বলছে তুমি তো রোজই ওঠো সকাল সকাল, একদিন ঘুমিয়েছো কী হয়েছে, তার জন্যই ডাকেনি আমাকে। তো চলো এখন আমি চা করি, চা করে চাটা খাই। ও দেখলাম ব্রেড নিয়েছে, পাউরুটি নিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। পাউরুটি নিয়েছে, কটা রুটি, এই যে আছে সবার জন্য একটা করে। তো চলো, আর ভীষণ না গাড়ি টাড়ির আওয়াজ হয় এখন, ইদানিং যেন বেড়ে গেছে আমাদের বাড়ির রাস্তা দিয়ে, এটা মেন রোড যদিও, ঈদে যত দিন যাচ্ছে মানে গাড়ি যাওয়ার পরিমাণ বেড়ে যাচ্ছে, আওয়াজ প্রচণ্ড। মানে আমি যে সাউন্ড অফ করে মানে ভিডিও করব সেটা হয়ে ওঠে না, মানে এত বাইরের আওয়াজ হয়।
তো আজকে এতটাই লেট করে ঘুম থেকে উঠেছি, তো প্রথমে একটুখানি টেনশন করছিলাম যে এত লেট করে কাজ শুরু করে কখন কি শেষ করব, কখন খাওয়া দাওয়া, কখন রান্নাবান্না, কখন যে কি হবে সেটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম যে না, এত চিন্তা করে লাভ নেই, আমি যেমন কাজ করি সেরকম রিল্যাক্সভাবে কাজ করে যাই, কাজগুলো ঠিক টাইমলি হয়ে যাবে। আর যদি বেশি টেনশন করি কাজ নিয়ে, মাথা খারাপ করি, তাহলে কাজগুলোও ঠিক সেই রকম হবে, মাথা গরম হয়ে যাবে। তার থেকে দরকার নেই, রিল্যাক্সভাবেই দিনটা কাটাই। তো চলো এখানে দেখো ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। এবারে আমি জ্যাম লাগিয়ে দেবো ওদেরগুলোতে। আর মিষ্টু একটা বাটার দেওয়া নেবে, একটা জ্যাম দেওয়া নেবে। আমি তো জ্যাম খাই না, আমি শুধু বাটার দেওয়া খাবো। আর মার জন্য বাটার দেওয়া, মা আসলে মাকে বানিয়ে দেবো খাবারটা। মা তো এখন মারটা বানাচ্ছি না, মা বলেছে পরে একেবারে পুজো ভোগ সেরে নামবে। মা খেতে খেতে ধরে রাখো ওই সাড়ে দশটা কি এগারোটা এরকম। আর তোমাদের দাদাও জ্যাম দেওয়াই পছন্দ করে, সেজন্য অনেকগুলো জ্যাম দেওয়া বানাবো। আর গোপালও তাই, ঠিক ওর বাবার মতো। আর তোমরা অনেকেই গোপাল আর মিষ্টু রুটিনটা দেখতে চেয়েছো, যে বলেছো যে ওদের দুজনার ডেইলি রুটিনটা শেয়ার করার জন্য। অনেক এর আগেও বলেছিলে, যদিও অনেক আগে আমি একটা ভিডিও, একটা দুটো ভিডিও মনে শেয়ার করেছিলাম, সেটা কোন চ্যানেলে আমার মনে পড়ছে না, তো অবশ্যই শেয়ার করব। তবে এটাও কিন্তু তোমরা জানিও যে দুজনার রুটিনটা কি একসাথে একটা ভিডিওতেই দেখতে চাও নাকি নাকি আলাদা আলাদা, কারণ দুজনার এজ আলাদা, ক্লাস আলাদা, ওদের মানে একটু হলেও কিছু আলাদা আছে। যদি বলো একসাথে দেখবে অবশ্যই একসাথেই দেবো ভিডিওটা, আর যদি বলো যে না আলাদা দুটো ভিডিও করতে, দুজনার দুরকম, তাহলে অবশ্যই আলাদা আলাদা শেয়ার করব। তো এখানে এই যে আমাদের দুজনারটা নিলাম, এখানে তোমাদের দাদাটার জ্যাম দেওয়া, আমারটা বাটার দেওয়া, ওদের তো আগেই দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে এখন। আর এই যে লিকার চা। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে বসে গেছি, গল্প করতে করতে খাচ্ছি। তারপরে চলে আসলাম ওদের পড়ার ঘরে। এসে বিছানা চাদরটা আজকে ভালো করে ঝেড়ে মানে অপোজিট সাইডটা পেতে দিলাম। তার কারণ এই দিকটাও না পাতা যায়, এই দিকটা একদম লাইট কালার অন্যরকম লাগে, দেখে বোঝা যায় না যে উল্টো দিকটা পাতা হয়েছে, কিন্তু অনেকেই বলো যে উল্টো দিকে চাদর পাততে নেই, কিন্তু আমি আমার মাকেও ছোটোবেলায় দেখেছি পাততে। তো যদি কিছু খারাপ হয় অবশ্যই আমাকে জানিও, আমি আর পাতবো না। কিন্তু উল্টো দিকে চাদরটা দেখতে সুন্দর তাই পেতে দিলাম, কারণ এখন আমার এই মুহূর্তে তুলে কাচার মতো পরিস্থিতি নেই। আর ইদানিং না সত্যি কাচাকুচি করতে খুব কষ্ট হচ্ছে। এর আগের দিনে ধরো তোমাদের দাদা সব কেচেছে, আমার নিজেরই খারাপ লাগছিল। ওদের জামা কাপড়গুলো মা কেচে দেয়, মানে আমি বলতে পারো সেভাবে অতটা কাচাকুচি করতেই পারছি না। মানে কাচলেই যদি কাচতে যাই মানে সেদিনকেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। অল্প স্বল্প কাচতে পারি, কিন্তু বিছানার চাদর টাদরগুলো কাচতে আমার খুবই অসুবিধা হয় কাচতে, মানে কষ্ট হয়। তো দেখি কি করি, মানে অনেক সময় গরম জলে ভিজিয়ে রাখি তাড়াতাড়ি করে, যাতে আমি কেচে ফেলতে পারি, যাতে আমার কষ্টটা কম হয়। কোনো কোনো সময় আবার জমিয়ে রেখে দিই। জমিয়ে রাখলে না অনেক সময় কি হয়, একটা জমালাম তার উপরে আরেকটা হয়তো রেখে দিলাম, এইভাবে দুটো জমে যায়, দু তিনটে যেই জমে যায় তখন আমার হয়ে যায় কষ্ট। তখনই বাধ্য হয়ে তোমাদের দাদাকেই কাচতে হয়। ও তো আমাকে কাচতে দেয় না, কিন্তু আমার ভীষণই খারাপ লাগে যখন ও ওগুলো কাচে না, তখন নিজেকেই খুব ছোট লাগে যে ও কেন কাচবে, আমি কেন পারছি না। আর সাথে মারও এখন বয়স হয়েছে, মাই বা ওদের জামা কাপড় কাচবে কেন, সেটা আমারও একটু বিবেকে বাধে, মারও কষ্ট হয়। একটা জিনিস এই কদিনে মাথা থেকে বেরিয়ে গেছিলো, তো একটা ওয়াশিং মেশিন আর কি নিতাম, ইন্ডিপেন্ডেন্স ডে অফার ছিল, তো সেটা আর কি জানতে অনেক দেরি হয়ে গেল, অফারটাও শেষ হয়ে গেল, মানে টার্গেটটা নিতে পারলাম না, মানে মাথা থেকে পুরো আউট হয়ে গেছে যে একটা ওয়াশিং মেশিন আমরা অফারে নেব, আমাদেরকে জানানোও হয়েছিল, কিন্তু এই যে ইন্ডিপেন্ডেন্স ডেটা কীভাবে বেরিয়ে গেল এই ঝড়ের মধ্যে দিয়ে, এই যে একটা ঘটনা ঘটেছে, এতটা মর্মান্তিক একটা ঘটনা, এই দিকে নজরটা থাকাতে না মানে এই সমস্ত দিকে আর মনটা ছিল না, সত্যি কথা। নাহলে অনেক বড় একটা অফার হাতছাড়া হয়ে গেল। তো সেটা একটি আর কি আফসোস হচ্ছে। ভেবেছিলাম একটা অফারে নেব, আমাদেরকে ওই খোসলা থেকে বলেছিল যে বর্ষাকালে অফার হয়, তো ইন্ডিপেন্ডেন্স ডে ডেতে ভালো অফার ছিল, সেটাও মনে হয় হাতছাড়া হয়ে গেল। তো অনেকটা চিন্তা করেই পা এগোতে হবে, তার কারণ হচ্ছে অলরেডি আমাদের এয়ার কন্ডিশনার যেটা এসি নেওয়া হয়েছে ওটার একটা ইএমআই চলছে, একটা বড় ইএমআই। তারপরে যদি আবার একটা ইএমআই হয় তো সেটাও সেই রকমই দেখতে হবে, ওই জন্যই আমরা অফারটা চাইছিলাম। নাহলে এমনি সময় তো কিনে নেওয়াই যায়, অফারটাতে অনেক কটা টাকা ডিসকাউন্ট হবে, সেই কারণেই অফারটা চাইছিলাম। তো দেখি এরপরে যেদিন যেটাতে যেদিন অফার থাকবে চেষ্টা করব। এরপরে যদি আবার হয়তো পুজোর আগে অফার হতে পারে, দেখি কবে কী হয়, সবই মানে যেদিন যেটা হওয়ার সেদিন সেটা হবে। তো চলো অনেক মনের কথা শেয়ার করতে করতে অনেক কাজও করে নিলাম, যেমন ধুলোবালি ঝাড়া, মোছা, গোছানো, ওদের বুক শেলফটার ওপরটা গোছালাম, মুছলাম, আর কলিন দিয়ে আজকে এই আলমারিটা মুছলাম, আর ঘর ঝাড় দিয়ে এখনই রান্নাঘরটা সকালে একবার ঝাড় দিয়ে নিয়েছি, বাসি রান্নাঘরে তো খাবার করবো না, রান্নাঘরটা একবার ঝাড় দিয়ে নিয়েছিলাম, কিন্তু ওদিকে নোংরাটা যেহেতু এদিকে নিয়ে এসেছি, তাও এদিক দিয়ে একটাই রাস্তা বার করার, নাহলে হাতে করে ফেলতে হবে, সেজন্য একবারে আরেকবার ঝাড় দিয়ে নিলাম, পাপোশটা ঝেড়ে টেড়ে ঝাড় দিয়ে নিলাম। তো চলো এই কাজটা কমপ্লিট করি, তারপরে ওদেরকে না পড়াতে বসবো, কারণ কিছু সময় একটু পড়ানো দরকার। কদিন পরে আবার হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে যাবে, অলরেডি রিভিশন টেস্ট চলছে ক্লাসে, গোপালেরটা আবার শুরু হবে মঙ্গলবার থেকে টেস্ট শুরু হবে, সেজন্য পড়াশোনার দিকেও একটু নজর দিতে হচ্ছে। হ্যাঁ, তো এই আর কি, কখনো কখনো খুব ভালো নাম্বার হচ্ছে, ফুল মার্কসের কাছে আসছে, আবার কখনো কখনো একটু কম হচ্ছে ক্লাসের টেস্টগুলোতে, মিষ্টুর আর কি। গোপালেরটা এখনও শুরু হয়নি, তো ওই জন্যই আর কি ওদের দিকেও তো নজরটা দিতে হবে। পড়াশোনার চাপটা অত্যাধিক বেশি আর কি, জানোই তো এখনকার বাচ্চাদের, যেহেতু সিবিএসসি তার জন্য চাপ বেশি, সিবিএসসি আইসিএসসি এগুলো চাপ অনেকটাই বেশি। তো চলো এখন এই যে কটা বাসন ছিল ওই চায়ের বাসনটা ধুয়ে নিলাম। আর আমি যখনই ধুলোবালি ঝাড় দেওয়ার কাজ করি তখনই মুখে চোখে জল দেবো, হাতে একদম কনুই পর্যন্ত ধোবো, তারপরে মুছে মানে জামা কাপড়টা ঝেড়ে নিই, তারপরেই ঘরে কাজ করি আবার অন্য কাজ। তো এখন মিষ্টুকে ওই যে ওষুধটা খাইয়ে দিলাম, যে ব্যথার ওষুধটা, আর আর্নিকাটা বলেছে তিনবার করে মালিশ করতে লাগিয়ে দিতে আর কি, আর ওষুধটাও তিনবার আর কি। হোমিওপ্যাথি খাওয়াচ্ছে, হোমিওপ্যাথি ওরা খায়, তবে অনেকটা উপকার হয়েছে। যদি ওষুধটা না শুরু করতাম হয়তো ব্যথায় কষ্ট পেত আরও, মানে সাথে সাথে পরের দিনই ওষুধটা শুরু করাতে উপকার হয়েছে। মানে তোমাদের দাদাই গিয়ে রাতারাতি ওষুধটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন দেখো ওদেরকে পড়াচ্ছি, কনস্ট্যান্ট আমাকে হাওয়া দিয়ে যেতে হবে, নাহলে ওরা পড়তে পারবে না। এভাবেই পড়ালাম, পড়িয়ে উঠে তারপরে রান্না করলাম, রান্না বান্না সেরে নিয়েছি। আর আজকে মা ঠাকুরকে খিচুড়ি আর আলু ভাজা ভোগ দিয়েছে, সেটা আবার ওদেরকে খাইয়েছি, আমরাও একটু একটু খেয়েছিলাম সকালবেলা। তো মা ভোগটা নিয়ে নিচে নেমেছে, ভোগটা মানে প্রসাদটা নিয়ে এনেছে, তারপরে ওদেরকে খাইয়েছে, আমরাও একটু একটু খেয়েছি। তারপরে রান্নাবান্নাটা সেরে নিয়েছি, কিন্তু এগুলো কিচ্ছু ভিডিও করতে পারিনি, তার কারণ দেখছিলে হাত পাকা দিয়ে হাওয়া দিচ্ছিলাম, তার কারণ কারেন্ট ছিল না, কারেন্ট অফ ছিল, ফোনে একদম চার্জ ছিল না, রেড সিগন্যাল ছিল, একদম থার্টিন পার্সেন্ট চার্জ ছিল মাত্র, মানে একদম রেড সিগন্যাল, কোনো ভিডিও করা যাচ্ছিল না, তার জন্য আর কিচ্ছু তোলা হয়নি। আমার রান্নাটাও শেষ হলো, কারেন্টও আসলো। তারপরে এখন এই যে টুকটাক কাজ একটু শেয়ার করছি। গ্যাসটা মুছলাম, কাউন্টারটপ মুছলাম, গ্যাসের পেছনের দেওয়ালটাও মুছে নিয়েছি, তারপরে এখন বাসনগুলো মাজবো। তো এইভাবেই আজকের দিনটা আর কি গেল। তবে কারেন্টটা না থাকার জন্য খুব কষ্ট হয়েছে মাঝখানে, এখন তো কারেন্ট চলে এসেছে। তারপরে ফোনটা চার্জ দিলাম, মানে কারেন্ট আসার পরে ফোনে চার্জ হয়েছে, তারপরেই কিন্তু এই কাজগুলো আমি শেয়ার করছি, বুঝতেই পারছো। মানে প্রায় ঘন্টা খানেকের কাছে মনে হয় চার্জ দিয়েছি, তারপরেই আমি ভিডিও করতে পারলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। পাঁপড়ের কালিয়া করেছি আগের দিনের মতো, আগের দিনেই মানে ভিডিওটা মানে রেসিপিটা তুলে রেখেছি, যেটা তোমাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওতে নেই, তবে রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে।
আর পরের দিন আবার করতে হলো, ওই যে আমার বরের জন্য, ওর এত ভালো লেগেছে, মানে ও আমাকে দিয়ে আবার রান্না করালো আজকে। কাঁকরোল আলু ভাজা, কলার ডাল করেছি। ও আমাকে বলছিল ডালটা করলে কেন, ডাল করার দরকার ছিল না, তাও আমি ডাল করেছি। এখানে পেঁপে সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে আর ভাত। তো এই হলো আজকে রান্নাবান্না, আর কিচ্ছু করিনি, সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে স্নান টান করে এসে ওদেরকে খাইয়েছি, তারপরে আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর হ্যাঁ, আজকের কিন্তু টোটাল ঘরের মপিংটা তোমাদের দাদা করে দিয়েছে, আমার বর করে দিয়েছে। তো আর এই দেখো এখন দুজনা খেতে বসবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মিষ্টু গোপালের খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। একেবারে সন্ধ্যাবেলায় দেখো চা করলাম, দুধ চা করেছি। আর আজকে আমার মনে হলো কি একটু একটু দুধ চা করি, প্রতিদিন তো লিকার চা খাই সন্ধ্যাবেলা। তো ওদেরকে দুধটা দিয়েছিলাম গ্লাসে করে, তো দেখলাম যে একটু এক্সট্রা মতো রয়েছে, ওটা আমি না হয় চা করে নিই। আর আজকে ওদের ম্যাম পড়াতে এসেছিলো বিকেল পাঁচটার সময়, তার জন্য একটু তাড়াহুড়ো ছিল, ওরা আর ঘুমোয়নি, কারণ ঘুমোলে আর ঘুম ভাঙে না ওদের, পাঁচটার সময় ওদের ঘুম ভাঙবেই না, ওদের ছটার আগে ঘুম ভাঙে না। সেজন্য আমি ঘুম পাড়াই না, যেদিনকে পাঁচটায় পড়া থাকে সেদিনকে আর ঘুম পাড়াই না। ওই টুকটাক একটু পড়াশোনার মধ্যেই থাকে, যেগুলো হয়তো বিকেলে এসে ম্যাম পড়া নেবে সেগুলো একটু পড়ে, বা অঙ্ক বাকি থাকলে করলো, এইরকম। সাথে আমারও বিশ্রাম হয় না, বিশ্রাম বলতে হয়তো বসে থাকি, শুতে তো আর পারি না, ওদের সাথে সাথে বসে এটা ওটা দেখিয়ে দিই। তো যাই হোক, ওদের ম্যাম পড়িয়ে গেল, তারপরে ওদেরকে দুধটা খেতে দিলাম, আমিও একটু চা করলাম সবার জন্য।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা দেখলাম যে আমি এডিট করছিলাম এখন বসে বসে, তো দেখলাম যে আমি কমপ্লিট করিনি, তো ভাবলাম যে ভিডিওটাকে এন্ড করি। আসলে সন্ধ্যাবেলা চাটা তুলেছিলাম, তারপরে এবেলা ভিডিওটা যদিও কন্টিনিউ করার কথা ছিল না, তো দেখলাম এডিট করতে গিয়ে তেরো মিনিট হয়েছে মাত্র, মানে তেরো মিনিটের ভিডিওটা দেওয়ার থেকে দেখলাম যে না, তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এন্ড করি। আর তেরোটা আমার কাছে খুব একটা ভালো সংখ্যা মনে হয় না, সেজন্য দেখলাম যে না, ভিডিওটা তোমাদের সাথে সামনে এসে কথা বলেই না হয় এন্ড করি, তো ওই কারণেই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। এবেলায় যদিও আমি কিছুই তুলিনি, শুধু চাটা শেয়ার করেছিলাম। আজকে আবার ইচ্ছে হয়েছে একটু দুধ চা খেতে। এই ফার্স্ট টাইম আমি, মানে ফার্স্ট টাইম না, মানে সন্ধ্যার দিকে দুধ চা সাধারণত খাই না, লিকার চাটাই খাই, কোনো কোনো সময় গ্রিন টিও খাই, কিন্তু আজকে দুধ চাটা খেয়ে আমার সত্যি আজকে অ্যাসিডিটি হয়ে গেছে, মানে খুব ভুল করেছি। এই জন্য সন্ধ্যাবেলা আমি কোনো সময় দুধ চা খাই না। সকালবেলাটায় কোনো প্রবলেম হয় না, কিন্তু সন্ধ্যাবেলা যেদিন যেদিন দুধ চা খেয়েছি আমি, আমার অ্যাসিডিটি হয়েছেই হয়েছে। লোভ হয়েছে একটুখানি, ব্যাস ওই দুধটা ছিল, ওদেরকে খাওয়ার পরে একটু খাওয়ানোর পরে একটু দুধ ছিল, ওটা দিয়ে আমি ভাবলাম যে আমার এক কাপ চা দুধ চাই করি, ওরা টিভি দেখছে, তো সের জন্য দুধ চাই, ওই জন্যই এই দশা। তো জানোই তো শরীরে একটা অস্বস্তি হলে ভালো লাগে না, সবসময় ওষুধ খাওয়াটাও ঠিক না। তো যাই হোক, এখন প্রায় সাড়ে নটার ওপরে, নটা চল্লিশ মতো বাজে। এখন ওদের খাওয়াবো, ভাত হয়ে গেছে, দুপুরে তরকারি আছে। বাবু একটু দাঁড়া, ভিডিওটা এন্ড করে নিই, আর এই আর কি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবে, নতুন নতুন চ্যানেলটা অবশ্য করে আমার ফলো করো, সেখানে আমি শর্ট ভিডিও দেবো, ছোটো ছোটো ভিডিও দেবো, সাথে সাথে শর্টসও দেবো, তোমরা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ঝুমুর দাস অফিসিয়াল এটাই নাম রেখেছি, এটাই থাকবে, কারণ ওখানে নানান রকমের ছোটো ছোটো ভিডিও দেবো, সেজন্য এই নামটাই রাখলাম।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল চলে আসবো। Tata, bye bye, good night, Radhe Radhe.